আল্লাহ, আবার আশা করা যায় বাড়িতে ফিরিয়ে আসতে পারবা, কিন্তু আমার মাওলার আল্লাহ জেলখানার নাম জাহান্নাম। আল্লাহ, ওই জাহান্নাম, আল্লাহ, থাকার জায়গা না, শোয়ার জায়গা না, বিছানা নাই। আল্লাহ, ওই জেলখানার আসামি যারা, তারা তো আল্লাহ ঘুমাইতে পারে না। আল্লাহ, শুধু পেরেশানি আর পেরেশানি। আল্লাহ, ভাইরা, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে দোয়া চাই, এই দুনিয়া সুখের জায়গা না। ইন্না মাআল উসরি ইউসরা, আল্লাহ কষ্টের পরই মাওলা শান্তি রাখছে। আল্লাহ, এই দুনিয়ায় যারা আল্লাহর ওলি, তাদেরকে এই দুনিয়ারও বাদশা বানাইছেন, আল্লাহ পরকালেরও বাদশা। আল্লাহ, ইয়ার দিন খলিফা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পানির উপর দিয়ে পায়রা কুঞ্জু নদীটা পার হইয়া এপার থেকে ওপার চলিয়া গেছে। আল্লাহ, দারোগায় কই মাছ খাইতে দেছে, খায় নাই। কই মাছ কয়টা আল্লাহ নদীতে ছাড়িয়া দেছে। দারোগায় আবার ফিরিয়া চাইছে, কই মাছ কয়টা খারই দেই আল্লাহ নদীর কূলে পাইতে ধরছে। আল্লাহ, কই মাছ কয়টা লাফাইতে লাফাইতে আইয়া খালের মধ্যে উঠছে। আল্লাহ, আল্লাহর ওলিরা আল্লাহ না, আল্লাহ থেকে জুদা না। আল্লাহ, আল্লাহর বান্দারা মাঝে মাঝে আহ করিয়া ডাক দেবে, মাওলা তোমারে পাইলাম না। রোজা থেকে তোমারে বলাইছি, তারাবি নামাজ পড়িয়া বলাইছি, আল্লাহ, মসজিদে গেছি তোমারে তালাশ করছি, ওয়াজ মাহফিলে গেছি তোমারে তালাশ করছি, আল্লাহ, আল্লাহ, ওই মাওলারে যেই বান্দারা ভুলবে না, আমার মাওলা ওই বান্দারে ভুলবে না। আল্লাহ, আল্লাহ, ভাইরা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ, আমাদের তো হায়াত শেষ হয়ে গেছে, চোখের পাওয়ার নাই বললেই চলে, চশমা ছাড়া দেখি না, কানের পাওয়ার কমে গেছে আল্লাহ, গার বল কমিয়া গেছে, দাড়ি ছিল না, দাড়ি হইছিল, দাড়ি হইছিল, কালা হইয়া গেছে সাদা। আল্লাহ, মাথার চুল ছিল কালো, হইয়া গেছে সাদা। আল্লাহ আমারে বুঝাইতেছে, মাওলানা নাসির, তোমার সাদা কাপড় তৈয়ার হইয়া রইছে। আল্লাহ দোকানে আইয়া গেছে, সময় বেশি বাকি নাই। আজরাইলের হুকুম করা মাত্র আজরাইল খপ করিয়া।